সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, কথা শুনেই বুঝতে পারছো। আর সকাল সকাল এখন এই মাঠটায়, ছোট্ট আমাদের মাঠ, ধনে পাতা, পালং শাক, লাল শাক, এদের সবাইকে স্নান করাচ্ছি, কারণ শীতকালে অনেক দিন স্নান করে না, তাই আজকে স্নান করাচ্ছি। আর ওইদিকে বুনু, ছেলে, অরিন্দম সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আর মা এদিকে কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে আমরা সব বাইরের কাজে লেগেছি, ঘুম থেকে উঠেই গাছগুলোকে স্নান করাচ্ছি। ওরা তো শীতে খুবই কষ্ট পাচ্ছে, কিন্তু কি আর করবো, একদিন তো স্নান করতেই হয়, কতদিন স্নান না করে থাকবে, তাই না বলো? <laughs> তো আর এই যে মা এদিকে নালি পরিষ্কার করছে। আমাদের যে রান্নাঘরে যে জলটা যায় এদিক দিয়ে যায়, তো ওটা জাম হয়ে গেছে, ওইদিকে জল উপচে পড়ে যাচ্ছে, তো সেই কারণে মা এদিকে নালি পরিষ্কার করছে আর আমি ওইদিকে জল টলগুলো দিয়ে নিচ্ছি। দুদিন পর পরই নালিটা জাম হয়ে যায়, কারণ কি ওই ইঁদুরে মাটি তুলে তুলে নালিটা জাম করে দেয়। তো ওদের তো এই কাজ কি আর করবে। আর আমাদেরও দুদিন পর পর খাটনি বাড়ে, মা আর আমি মিলে এগুলো করি। তো এখন এই গাছগুলোতে জল দিয়ে মা ওই দিকটা পরিষ্কার করে নিক, তারপর সব ধুয়ে টুয়ে তারপরে ঘরে যাব। ঘরে গিয়ে ছেলেকে ওঠাবো, ছেলেকে খাওয়াবো। আর আজকে তো সানডে, সেই জন্য ভাবলাম ঘুমাক, পরে ডাকবো। তো এদিকের কাজগুলো আমার হয়ে যাবে, না হলে এদিকে এসে আবার দুষ্টুমি করবে, মা দাও আমি জল দেবো, এরকম দেখলে তো খুবই আনন্দ পায়। আর এখন ঠান্ডার মধ্যে জল নিয়ে ঘাটাঘাটি করলেই সর্বনাশ। দুদিন আগেই ঠান্ডা থেকে উঠলো, ঠান্ডা জ্বর পুরো এক মাস ধরে। আর এবার আমার লেগেছে, আর আজকে এই জল টল ঘেটে নিয়ে আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তো সকাল সকাল আমরা এদিকে সাফাইয়ের কাজ করতে শুরু করে দিয়েছি। মা এই যে না লাঠি দিয়ে নালিটাকে ঠেলাঠেলি করছে, আর আমি জল দিয়ে পরিষ্কার করছি। তো চলো এগুলো কমপ্লিট করি, তারপরে আবার যাবো এক জায়গায় মা আর আমি মিলে। তো আগে ছেলেকে খাওয়াবো, তারপরে বেরোবো। আর কালকের পিঠে আছে, সেই পিঠে করেছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। তো সেই পিঠে রয়েছে, ফ্রিজে ছিল। এখন একটু মানে দুধ গরম করে ওর মধ্যে দেবো, তাহলে গরমও হয়ে যাবে, মানে ঠান্ডা ভাবটা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাস।
বাইরের কাজ কমপ্লিট করে আসলাম, এখন 10টা বাজে, প্রায় 1.5 ঘন্টা মতো লাগলো টাইম। আর এই যে পিঠেটাকে গরম করে নিয়েছি দুধ দিয়ে, এবার খাইয়ে দিই ছেলেকে। এটা আমি খাইয়ে দিই, হ্যাঁ? এটা তো তুমি একা একা খেতে পারবে না, ভালো। তাই আমার সোনা পিঠে খেতে ভালোবাসবে? আগের বার খেয়েছো তো বুঝতে পারিনি। আজকে আর সকালে ভাত না, আজকে সকালে পিঠে খেয়েই হয়ে যাবে সবাই। ভাত বসানো হয়েছে, কিন্তু এটা খাওয়ার পর আর ভাত খাওয়া যাবে না। খাবি বুনু ভাত? হ্যাঁ
পাগল।
সোনা ভাত খাবে তুমি আজকে? আর ভাত খাবে না।
দুপুরেও হবে।
দুপুরেও না ভাত?
দুপুরেও পিঠে।
দুপুরেও পিঠে?
তোকে তিন বেলা পিঠে খাইয়ে রাখা হবে। খুব ভালো লেগেছে পিঠে, ভালো লেগেছে। আজকে সকালে কেউ ভাত রুটি খাবে না, অরিন্দমকেও দিয়ে দিই, অরিন্দম খাবে পিঠে, পিঠে খেয়ে বেরোবে। টাটা।
মুড়ি আনতে যাচ্ছি।
ডগি আসছে।
ডগি তুমি হলা ডুবডুবি।
দুই শালিক। আগে বাবা দুই শালিক দেখলে কি নমস্কার করতাম, একটা যদি না থাকতো আর একটাকে খুঁজে বেড়াতাম কোথায় পাওয়া যাবে।
ও এটা খোলা।
গিরিপ খোলা, গিরিপ খোলা আছে।
হ্যাঁ
তাহলে তিনটে নি।
নে, চাইলাম বলে কিছু ভাবলো টাবলো কিনা কি জানি। আমি তো ওইভাবে আসিনি, আমরা এসেছি। আচ্ছা এইগুলোতে গরম লাগে না? এইগুলোতে, এই প্যান্টগুলোতে গরম লাগে।
সব প্যান্ট ভালো, এই প্যান্ট কোনোটাই খারাপ না। এগুলো কি বলেন তো, শার্ট কাপড়ের, উঠবে না একটা কাপড়ও ভুল বলে উঠবে না,
এটা ছোট হবে, আমার নাতি আবার একটু লম্বা টম্বা
ও তো ওই গুড়ি গুড়ি ওগুলো উঠবে এই প্যান্টে?
কিচ্ছু উঠবে না। এই প্যান্টে উঠবে না, বাজার থেকে কিনলে ওই প্যান্টের উঠবে, কিন্তু এই বাজারের ওগুলো তো থানের, আর এগুলো তো থানের না।
সে তুলো তুলো উঠে যায় না? হ্যাঁ
এর কাপড়
হবে না মোনা?
হ্যাঁ হ্যাঁ হবে।
সব থেকে ভালো, ভুলবুলে বুলবুলে কিচ্ছু উঠবে না,
হবে।
এইটা হবে না, এই লম্বাগুলো হবে,
এগুলো গুড়ি গুড়ি উঠবে না।
এই যে এগুলো হবে।
আচ্ছা এই মাপের এইটা নিলাম, এটা নিলাম, আরেকটা একটু ব্যবস্থা করে দাও তো।
হ্যাঁ, আর এই যে অ্যাশ কালারের ওইটা নাও।
এইটা
হ্যাঁ হ্যাঁ ওইটা, এই তিনটে।
আমি বলতে পারবো না দিদি, এর মধ্যে আপনার দেখে নিতে হবে,
এটা কি ছোট হবে?
না এটা ঠিকই হবে।
ভুল যেন না হয়।
নিতে হবে দিদি।
না না কালকেই দিয়ে যাব।
একেবারে কালকে যখন আসবে মুড়িটা নিতে, একে তখনই কিন্তু দিয়ে যাবো। আমরা কিন্তু
আমরা এখন টাকা ধার করে প্যান্ট কিনছি, কি অবস্থা।
কি করবো, আমরা কি জানি নাকি? তাই
মেন।
কিনেছিস তো?
একটা, হ্যাঁ
এই একটা, হ্যাঁ তিনটেই নে।
দুটো, তিনটে। কই আমরা তো এখনো টাকা ধার টার পাইনি। ও দিদি দাও
নিয়ে চল। কতদিন তো 30 টাকা করে পাবি।
প্যান্ট ছেলের জন্য নিলাম। আমরা তো সেইভাবে আসিনি, আমরা মুড়ি নিতে এসেছি, মানে একদম টাই টাই টাকা নিয়ে এসেছি, তারপর এখান থেকে টাকা ধার করে নিলাম। ওই যে কেমন খারাপ লাগছে, কিন্তু এটা পরিচিত বাড়ি। তো চলো এবার যাই। এ মা, মুড়ির দোকান তো বন্ধ মনে হচ্ছে।
এই দিকটা বন্ধ থাকে।
বন্ধ কেন? ও
আমার একটু এক কেজি ভেজে দিয়েন।
তোমরা ভাবছো তো যে এরা কি শুধু মুড়িই খায়? দুদিন আগে মুড়ি নিয়ে গেল, আবার আজকে মুড়ি। তো নিয়ে গেছিলাম এক মাস আগে, আমাদের জন্য মুড়ি নেব, আর টুম্পা নেবে বললো, তো টুম্পার জন্যও নিয়ে যাব 2 প্যাকেট। আর মাসি শাশুড়ির বাড়িতে যাবে কলকাতাতে, তো তার জন্যই নিতে আসা এখন।
ওই ব্যাগটার মধ্যে ধরবে না? ওই ব্যাগটার একটা নিয়ে দেখি তো।
এর মধ্যে দুটো হবে না বোধহয়। হ্যাঁ একটা হবে।
ঠিক আছে।
খাবা না খাবো।
টমেটো মাখা?
হ্যাঁ।
হ্যাঁ বোনও তো। চলে আসলাম টুম্পার বাড়িতে মুড়িটা দিয়ে, তারপরে বাড়িতে যাব। ওইদিকে বুনু আবার টমেটো মাখা করছে, গিয়ে চলো তোমাদেরকে দেখাবো। জিভ দিয়ে টপ টপ করে জল পড়বে, আমার তো এখনই লোভ লাগছে। তো যাই হোক, ঠান্ডা লেগেছে, আবার এদিকে টমেটো মাখা খেয়ে নিয়ে না জ্বর আসে। মনে হচ্ছে কি আমি যেন মুড়ি বিক্রি করতে বেরিয়েছি। দেখো
দাঁড়িয়ে আছি ওয়েট করে, টুম্পা এসে দরজা খুলে এই যে মুড়ি নেবে। গিয়েছিলাম একবারে নিয়ে আসলাম। অল্প করে দে, এত দিলে হবে?
সর্ষের তেলটা বেশি করে না দিলে গন্ধ লাগবে।
এই লবণ খায় না, একটু চিনি দিবি না বোনো?
চিনি দিলে বাজে লাগে খেতে।
বাবা এত লবণ কি করে খাওয়া হবে?
না এটা নরম হবে না, নরম হবে না।
ভালো লাগছে তো বোনো? একটু ঝোলটা খাই, থালাটা ধরে চুমুক দেবো, লজ্জা লাগছে।
এ বাবা সরে যা।
আহা হা হা, কি ভালো জেঠি, তুমি তো এই টমেটো মাখাও বিক্রি করতে পারো। তো টমেটো মাখা তো বিক্রি করতে পারো।
স্নান খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন ছাদে। এখন একটুখানি রোদে থাকবো, তারপরে যাব হচ্ছে ছেলেকে গিয়ে ঘুম পাড়াবো। তো আসতাম না, ছেলের বায়নার চোটে আসতে হলো এখন।
পাউডার উঠছে, পাউডার। এখানটা বালিশ এনে শুয়ে থাকবো।
গরমে ওখানে শুতে ভারী মজা।
এখন পিঠ পুড়ে যাবে।
না না, আমি বলছি গরমকালে, গরমকালে এসে সন্ধ্যাবেলা এসে এখানে শুতে হবে, এমনিতেই ঘুম চলে আসবে।
ও গরমে শুয়ে থাকতাম তো, দারুণ হাওয়া এখানে। এখানটা ধুয়ে দিয়েছিলাম পাইপ দিয়ে, দিয়ে বালিশ এনে শুয়েছিলাম আমি আর পাপুদা একদিন মাঝ রাত্রিরে
হ্যাঁ সে তো বলেছিলি।
12টার দিকে। এখানে এসে বস। হ্যাঁ, আহা হা, আয় বাবা, আয় আয় আয়, এখানে আয়,
ভিটামিন ডি লাগা গায়ে। হ্যাঁ ভালো।
আয় এখানে বস, এখানটা বস, ধুলো নেই, বস। আহা হা, আহা, শুয়ে পড়লো, শুয়ে পড়লো। না না শুয়ো না, না শুয়ো না।
বাবা এই জায়গাটা এমন গড়ান, কালকে আমি এখানে একটা ফটোশুট করব, ঠিক আছে? অনেকগুলো করব।
এরকম করে ছবি,
ওর উপরে শোবো, একটা পাতার কিছু আনবি, ওর উপরে শুয়ে পোজ দিয়ে সুন্দর করে একটা ছবি তুলবো।
হ্যাঁ পোজ দিয়ে ছবি তুলবে। আমরা এখানে দুলি বসে বসে। আহা ভালোই লাগছে ছাদে এসে। বস খুশি খুশি। এই যে একজন খদে পাগলি আর এক পাগল বসে আছে। এখন বায়নার ছোট আবার ছাদে আসতে হলো এই রোদের মধ্যে। ভ্যানিটি ব্যাগ নেই, ছেলের বোতল। কি রোদ্দুর, থাকা যাচ্ছে না, কিন্তু ভালো লাগছে। মানে এমন ঠান্ডা, ওইদিকে তো ওরা চাদর সোয়েটার সব পরে বসে আছে। গরম লাগছে?
না না,
গরম লাগছে না? এই বুনু, গরম লাগছে?
শীত লাগছে।
ঠান্ডা লাগছে? আমার ভালো লাগছে। আমি তো কিছু মানে কিছু পরিনি বলছি, মানে শীতের কিছু পরিনি, ভালো লাগছে, কিন্তু তাকাতে পারছি না। দেখেছো কিরকম রোদ্দুর। ভাবছিলাম আজকে ছাদে আসবো রিলস বানানোর জন্য, কিন্তু এই রোদে হবে না, একটু পরে আসতে হবে, মানে আজকে না কালকে আসবো। ছেলের বায়নার চোটে এখন আসতে হলো, গিয়ে আবার ওকে ঘুম পাড়াবো। আর আজকে পোলিও খেয়েছে, আজকে ঘুমাবে না বলছিল, তো পোলিও খেলে ঘুমাতে হয় না বলো? দেখেছো সবাই বলছে পোলিও খেলে ঘুমাতে হয়। হ্যাঁ আজকে ঘুমাবে, কালকে আর ঘুমাতে হবে না, ঠিক আছে? খুব রাগ হয়ে গেছে, বলেছিল যে আজকে ঘুমাবে না, বলেছি ঘুমাতে হবে, তাই। সবাইকে শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলায় চা করছি। চা একবার হয়েছে 4টের সময়, আবার এখন একটু দুধ চা বানাচ্ছি। আমার খুব দুধ চা খেতে ইচ্ছা করছে। এক একদিন দেখবে খাই খাই পর্ব থাকে, সেদিন শুধু খাই খাই মনে হয়। আমার হয় এরকম, হয় না বলো? এক একদিন খুব খেতে ইচ্ছা করে, আর এক একদিন মনে হয় না খেতে ভাল লাগছে না।
আমার তো মাসের মধ্যে 15 দিন খাই খাই হয় আর 15 দিন খাই খাই হয় না।
এ মা, কথা বলতে বলতে কতটুকু চিনি দিলাম মনে নেই, যাই দিয়ে দিয়েছি, থাক। আর আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড, মনে হচ্ছে এর উপর একটা সোয়েটার চাপাই, কিন্তু আবার ইচ্ছাও করছে না বের করতে। মানে আমার মনে হয় কি, এই বের করলে আবার এক গাদা বেরোবে, কাচবো, ওর জন্য আর বেরোতে ইচ্ছা করে না, মানে বের করতে ইচ্ছা করে না। যা বন্ধ হও, যা, এ তো আবার বন্ধ করতে গেলে গ্যাসটাই বন্ধ হয়ে যায়। তারা দিয়ে নি আর একটু বেশি করে, বেশি চা পাতা দিলে খুব ভালো হয়। এটা আবার একটু জ্বালাই। এটা দেখ চায়ের দোকানের মতোই অবস্থা হয়েছে চায়ের বাটিটার।
হুম।
মা, স্কুল ড্রাইভারটা কই?
হ্যাঁ মা, ওটা আছে, আমি দিচ্ছি গো। স্কুল ড্রাইভার, আচ্ছা দেখছি স্কুল ড্রাইভারটা কই তোমার।
ও, এটা স্কুল ড্রাইভার না, এটা স্ক্রু ড্রাইভার।
তাহলে স্ক্রু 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 ড্রাইভার,
স্ক্রু। হ্যাঁ। হুম।
বেশি বেশি হয়ে গেল, আমি ভাবলাম যে অল্প অল্প করে করব।
school driver.
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভ্লগের সঙ্গে। আর সবাই একটা করে কমেন্ট করো, একটা করে লাইক দিও।
চলো বিস্কুট নিলাম না আর, তাই না বলো?
চলো টাটা, আমরা এখন চা সেবা করি, ঠিক আছে?
না না, লাগবে না।